এই হচ্ছে আমাদের গ্রামের ক্ষেত, সবাই ধান কাটছে, ধান কাটে উঠে ফেলছে সব। এখন আমি আমাদের একটা পুরান জায়গায় যাব, বহুত আগের আমার দাদার আমলের জায়গা, সেটা দেখতে যাব। চলেন আপনাদেরকে নিয়ে যাই। গ্রামে এখন প্রতিটি গাছেই আম আছে, প্রচুর আম হয়েছে। বরিশাল অঞ্চলের আমের ফলনটা বেশি একটা ভালো না, আম হলেও আমটা অত মিষ্টি লাগে না এবং টক টকটাই বেশি আর কি। সামনে আরও ভালো আম আছে। আমি আপনাদেরকে দেখাই একটা গাছে কি পরিমাণে জামরুল ধরেছে। দেখেন প্রচুর জামরুল, অভাব নাই। এই গাছটা প্রচুর জামরুল হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন কি পরিমাণে জামরুল হয়েছে। ঘরের কোণে লাগানো একটা। এই যে লিচু গাছে জাল দিচ্ছে যাতে পাখি না খায়। তো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে।
খাইছি বাহাদুরের সব।
বাদুরই তো সব খায়, বাদুর আর কড়ায়। এই যে লেচু দেখি খেয়ে,
গেছে, ছোলা মুচমুচে গেছে, কিন্তু লেচু ভালো আছে।
দেখুন জামরুল পচে তলায় পড়ে আছে। দেখি একটা জামরুল পড়তে পারে কিনা। অনেক জামরুল কিন্তু গাছে উঠে পড়তে হবে। দেখাই আপনাদেরকে। এই দেখুন কত বড় জামরুল, দেখছেন?
দেখতে
না অনেক তো।
অনেক থোপ্পা তো।
এই যে জামরুল এসে গেছে। মিষ্টি লাগে না?
মোটামুটি মোটামুটি খারাপ না, ভালো।
এই যে আমার অনেক ঈদ হলো।
তাজা ভাই খাইবেন?
আমি একটু পানিতে ধুয়ে নিই, এটা একটা পুকুর, পুকুরের পানিতে ধুয়ে নিচ্ছি।
আমি পারবে না, লকেট পারবে না কিন্তু।
দেখছেন কি সুন্দর, এখানে দেখাচ্ছে।
তোমার দাদার নাম কি?
মজা আছে।
দাদা, তোমার চাচাতো ভাই কি? তোমার দাদার নাম কি?
জামরুল,
কি করেন ওই
বরিশালের বাসায় বলে লকট।
আমরা যাচ্ছি আবার ফুল তুলবেন না।
মিষ্টি আছে মোটামুটি, ভালোই। গাছে গাছে আম, কাঁঠাল, লিচু, ডাব, দেখেন কত সুন্দর। চলুন আমাদের আরেকটা জায়গায় যাচ্ছি। গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে খুব ভালোই লাগে। এটা হচ্ছে আমাদের জমির পাশ দিয়ে আইল বলে আর কি। সবাই ধান কাটতে যাচ্ছে, ধান নিয়ে আসছে। অনেক সুন্দর বাতাস হচ্ছে, মনোরম দৃশ্য। দেখুন, আমি একটা ছায়াযুক্ত গাছে নিচে দাঁড়িয়েছি। আসুন যাই সামনে আবার। কত কষ্ট করে ধান আনছে দেখেন। এই যে দেখেন, মানুষ মাথায় করে কত দূর থেকে ধান আসছে। একটু সাইডে যায় যান। আমি এবার আমাদের একটু জায়গায় যাচ্ছি। দেখুন এখানে একটু লেকের মতো কাটা, দেখি সাবধান, আবার সাপ টাপ থাকতে পারে, দেখে দেখে যেতে হবে। তবে এখন রৌদ্র তো, হয়তো সাপ বাইরে নাই, গর্তে লুকিয়ে আছে। এই যে এখানে একটা মালটা গাছ আছে, দেখেন মালটা হয়ে আছে। এটা আমার দাদার জমি, আমরা আসি না। আমার এক ফুবা এখানে অনেক ধরনের গাছ লাগিয়েছে, তাদের বাড়ি এই জমির পাশেই, তাই তারা এখানে অনেক গাছ লাগিয়েছে। বহুদিন পরে আসলাম, কমপক্ষে 15 বছর পর আমি এই জায়গার কাছে আসছি। এই যে একটা গাছ, আম গাছ, ভালো। একটু সামনে যাই দেখি। এই যে এখানে তো সুন্দর সুন্দর আম আছে, দেখুন পেয়ারা গাছে পেয়ারাও আছে। এই তো কিং অফ চাকাপাত আম দেখা গেছে, দারুণ। এই যে দেখুন, এই যে বড় বড় আম ধরে আছে, এটা হলো কিং অফ কাক, সুন্দর থাইল্যান্ডের আম, এই যে সুন্দর আম। এই যে এখানে কিছু আছে আম্রপলি, এই যেগুলো আম্রপলি, এগুলো সব আম্রপলি। এই দেখেন আর একটা গাছে এখন আছে, ফুল এসেছে। এটা মনে হয় 12 মাসি আম গাছ। চলুন সামনে যাই, এখানে আরো আম গাছ আছে। এই যে দেখুন আম, অনেক বড় বড় আম হয়েছে। এই যে দেখুন সব আম। হ্যাঁ, এটা ধরার আগে পুড়ে গেল হাত দিয়ে, আল্লাহ, এটা ধরার আগে পুড়ে গেল, বুঝতে পারিনি। এই যে আরো আম, ভালো আম হয়েছে। দেখি তবে একটু নিচে নামতে হবে, নিচে না নামলে যাওয়া যাবে না, একটু নিচে নামি। এখানে একটা পুকুরের মতো কাটায়, দেখছেন সব গাছে আম আছে মোটামুটি ভালোই। তারপর লেবু আছে, এখানে সিডলেস লেবু আছে অনেক। আমি কয়েকটা লেবু ছিঁড়ি, আজকে শরবত খাবো বাসায় যেয়ে। এই যে লেবু আমার পকেটে নিচ্ছি। এই যে এখানে অনেক লেবু গাছ আছে, দেখি। এই যে অনেক লেবু আছে এখানে। হ্যাঁ, আমি লেবু নেব, যদি আমার পকেট ভরে গেছে। দেখি আর কত লেবু নিতে পারি। এই যে লেবু দেখুন, বড় বড় লেবুই আছে। যে আরও লেবু পাচ্ছি। ওয়াও, গাছের জিনিস পাড়তে একটা মজা আছে আলাদা। হ্যাঁ, প্রচুর লেবু। এই লেবুগুলো নিয়ে যাচ্ছে না কেন এখনো?
দেখুন আমার প্যান্টের পকেট ভরে গেছে লেবু দিয়ে। দেখুন লেবু, আম। দেখি আর কি কি নিতে পারি। বহুদিন পরে এই জায়গায় আসছি আমি, বহু বছর পরে। এই যে আর একটা গোল লেবু আছে, এটা মনে হয় সিডলেস নাকি বুঝতে পারছি না, খেয়ে দেখতে হবে। অনেক ঘ্রাণ। সামনে যাই দেখি। বাবা ভয় লাগছে, সাপ টাপ থাকে কিনা। আমার একটা ব্যাগ নিয়ে আসতে হবে, ব্যাগ দিয়ে লেবু পাড়তে হবে। আমার পকেট ভরে গেছে, ঢাকায় নিয়ে যেতে হবে লেবু। প্রচুর লেবু আছে, হ্যাঁ, ঢাকায় নিয়ে যেতে হবে লেবু। আহা, একটা লেবু পড়ে গেছে আমার ওই পকেট থেকে। এই ভালো করে ঢুকছে। এই গাছেও প্রচুর লেবু আছে। ও, আমি ব্যাগ নিয়ে আসতে হবে, আবার আসবো একটু পরে। আহ, বহুত কষ্ট হয়েছে। এখানে কিছু বেগুন গাছ আছে দেখা যাচ্ছে, ছোট ছোট বেগুন হয়েছে। ওই যে দেখুন। বের হয়ে যাচ্ছি এখান থেকে। ও, অনেক কষ্ট হয়েছে। কিছু লেবু পারলাম, একটা আম পারলাম। আমরা সব পারতে চাইনি, ধরে সাথে সাথে ছিঁড়ে পড়ে গেল। একদিকে বেরোয়া যায়, হ্যাঁ দেখতে বের হচ্ছি। ব্যাগ নিয়ে আসতে হবে লেবু পাড়তে হলে। দেখুন প্রচুর জঙ্গল, এখানে ছাগলও আছে, ছাগল ঘাস খাচ্ছে। ওহ নো, দেখুন আমি কোথায় কোথায় এসেছি। এই জায়গায় একটু কলা গাছ দিয়ে ব্রিজ বানিয়েছে। ওয়াও, আহ বহুদিন পর অনেক দূর ঘুরলাম। এখানে আমাদের মাছের একটা ঘের করেছে আমাদের এলাকার লোকজন। আমাদের পুরো ক্ষেত বর্ষার সিজনে পুরো মাছ ছাড়া হবে।
বর্ষার সিজনে এখানে প্রচুর পানি হয় এবং তখন এলাকার মানুষ এখানে মাছ ছাড়ে, মাছ চাষ করে আর কি। আপনার সবাই একত্রিত হয়ে মাছ চাষ করে, খুব ভালো। ধন্যবাদ সবাইকে, এই পর্যন্তই। এই যাওয়ার আগে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দাঁড়ান দাঁড়ান। এই যে কলা, সবরি কলা গাছ দেখতে পাচ্ছেন, সবরি কলা। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।